ওম হ্রাং হ্রিং স সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আঠেরোই ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, পাঁচই ফাল্গুন, শুক্লপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করবে রাত্রিবেলা নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, তারপর মিথুন রাশিতে গমন করে যাবে। রোহিণী নক্ষত্র দিয়ে নটা সাত তেইশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে মৃগশিরা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মৃগশিরা নক্ষত্রের অর্থাৎ মঙ্গলের প্রভাব আপনাদের মধ্যে বেশি পড়তে চলেছে। যে সমস্ত বন্ধুদের মঙ্গলদেব খুব খারাপ আছে তাদের একটু চাপের মধ্যে যেতে হতে পারে, ভালো থাকলে ভালো দিকে যাবে। অন্যান্য নক্ষত্রের কম্বিনেশন দেখি তবে ডিসিশন নিতে হবে। পঞ্চাঙ্গের ভিডিও তো আপনারা দেখছেন, তার সাথে সাথে রাশি, লগ্ন ফলের এবং নক্ষত্র ফলের ভিডিও দেখার চেষ্টা করবেন, তাতে আপনাদের ক্ষেত্রে কাজে কাজ হবে। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, তাতে আপনাদের চ্যানেলের প্রোগ্রেস হবে এবং আপনারা পজিটিভ এনার্জি পাবেন। অবশ্যই এখানে যারা আসবেন তাদের ক্ষেত্রে পজিটিভ এনার্জির দরকার আছে, পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। চলুন, আজকের দিনে রবিদেবের যেহেতু দিন, রবিদেবকে স্মরণ করতে হবে এবং অবশ্যই মহাদেবকে স্মরণ করে এগোবেন। যারা তামা, সোনা, রূপো, রেশম, আগুন, বিদ্যুৎ এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে আজকের দিনে। রোহিণী নক্ষত্র দিয়ে যেহেতু নয়টা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা চন্দ্র চলতে থাকছে, তাই যে সমস্ত বন্ধুরা জমি কেনা বেচার কাজকর্ম করতে চাইছেন, মেধাবী কাজের সঙ্গে যুক্ত হতে চাইছেন, তাদের ক্ষেত্রে বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বাড়িতে কোনো নলকূপের কোনো সমস্যা আছে বা জলাধারের কোনো সমস্যা আছে, বাড়িতে কোনো জলের লাইন খারাপ হয়ে গেছে, এগুলো সারিয়ে নিতে পারেন। আজকের দিনে ভালো হবে, কেন বাস্তুদোষের সৃষ্টি হতে পারে। মন্দির নির্মাণের জন্য দান ধান এই সকালবেলা করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, ঈশ্বরের আশীর্বাদ পাবেন। মৃগশিরা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আপনার নটা তেইশ মিনিটের পর থেকে সারাদিন রাত্রি চলতে থাকবে, তাই বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, ভবন নির্মাণের জন্য ভালো এবং দীক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম ভালো ফল পাবে। এছাড়া চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, কামুকতা বাড়বে এবং সাজসজ্জার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। এবং পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, নাচ গান, চিত্রকলা, শোভাযাত্রা এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, কৃষিভিত্তিক লেনদেনের সঙ্গে যুক্ত বা ভ্রমণের জন্য ভ্রমণের সংস্থার সঙ্গে যুক্ত আছে বা আপনি ভ্রমণ করতে যাচ্ছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। সূর্যোদয় আজকের দিনে হতে যাচ্ছে ছটা সাত মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা চৌত্রিশ মিনিটে। নবমী থাকছে আজকের দিনে আটটা পনেরো মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা অ্যালকোহল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বা মেডিকেল সেক্টর নিয়ে কাজকর্ম করছেন, যারা জুয়া ফাটকা ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, কিছুটা বেটার ফল পাবেন বলে আশা করছি। অস্ত্র নির্মাণের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই লিগাল ভালো হবে।
তবে নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকবেন, প্রবলেম হতে পারে। দশমী এরপরে পড়ে যাবে এবং আটটা পনেরো মিনিটের পর থেকে সারাদিন রাত্রি আপনাদের দশমী থাকছে। সেক্ষেত্রে যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন সেক্ষেত্রে ভালো হবে। বিবাহ তো বলেইছি ভালো হতে যাচ্ছে। সঙ্গীত, নাটক, চিত্রকলা, অলঙ্কার শিল্প, পোশাক শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আর বৈদ্যুতিক যোগ থাকছে আজকের দিনে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ দুপুরবেলা পর্যন্ত বৈদ্যুতিক যোগ। সমালোচনামূলক কাজ বা স্কিমিং করতে যাবেন না, মানসিক শান্তির দরকার আছে, তাই শারীরিকভাবে শক্তিশালী হতে হবে। মেন্টাল পিসের জন্য যোগা প্রাণায়াম করুন। অপ্রতিরোধ্য গতিতে চলতে গেলে যোগা প্রাণায়াম করে নিজের মনটাকে স্থির করতে হবে এবং এগিয়ে যাবার পথ প্রশস্ত করতে হবে, ভালো ফল পাবেন। বিষকুম্ভ যোগ বারোটা উনচল্লিশ মিনিটের পর থেকে শুরু হয়ে যাচ্ছে। শত্রু বিজয়ের জন্য বেশ ভালো, শত্রু দমনের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, সম্পত্তি অর্জনের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কৌলভকরণ আজকের দিনে থাকছে আপনাদের আটটা পনেরো মিনিট পর্যন্ত সকালবেলা, তো একটু টেনশন নিয়ে কাজকর্ম করতে হবে, সাবধানতার দরকার আছে। তৈতিলকরণের পর শুরু হবে এবং রাত্রিবেলা আটটা আঠাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সাংবিধানিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। গড়করণের পর শুরু হবে আটটা উনত্রিশ আঠাশ মিনিট রাত্রিবেলার পর থেকে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, কল্পনা শক্তি দিয়ে কাজকর্ম করতে হয়, ডিজাইনার এবং আপনারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, cine world, glamour world, glamour product এবং IT sector ডিজাইনিংয়ের যে কোনো ধরনের কাজ, ক্রিয়েটিভ কাজকর্ম, যে কোনো ক্রিয়েটিভ কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দিশাশুল থাকছে আজকের দিনে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আপনাদের দক্ষিণ দিক নটা চুয়ান্ন মিনিট রাত্রিবেলা পর্যন্ত, তারপরে পশ্চিম দিকে যাত্রা আপনাদের শুভ হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা লেখক, সংবাদদাতা, যারা দোভাষীর কাজকর্ম করেন, যারা এজেন্ট হিসাবে কাজকর্ম করেন, আইন শিক্ষার সঙ্গে যুক্ত আছেন বা আইনবিদ আপনি, লয়ার, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, হিসাবরক্ষক, পরীক্ষক, যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, পোস্টাল বিভাগ, রেলওয়ে, ট্রান্সপোর্ট এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, fashion designer, modeller, actor, poet যারা আছেন, রাইটার, মিউজিশিয়ান যারা আছেন, ডান্সার, রেস্টুরেন্ট চালাচ্ছেন, হোটেল ম্যানেজমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, এগ্রিকালচারাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ফুড প্রসেসিং বা হার্বালিস্ট আপনি, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন, পলিটিশিয়ান বা কনসালটেন্ট আপনি ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা টেক্সটাইল এবং গার্মেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ভেটেরিনারি ডাক্তাররা ভালো ফল পাবেন। যারা পশু পাখির ব্যবসা বাণিজ্য করছেন ভালোভাবে, অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি আছে আপনার, অ্যাডমিনিস্ট্রেটিভ রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা ট্রাভেল এবং ট্রাভেল এজেন্সি রিলেটেড কাজকর্ম করছেন সেটা তো আগেই বলেছি। এছাড়া সাইকোলজি বিভাগ এবং অ্যাস্ট্রোলজার বিভাগটা ভালো হতে যাচ্ছে। যারা অ্যাস্ট্রো ফিজিক্স নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। রিসার্চ করারদের ক্ষেত্রে ভালো হবে আজকের দিনে যা দেখা যাচ্ছে, রিসার্চ করার যারা আছেন।
আজকের দিনে নটা তেইশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। নটা তেইশ মিনিট সকালবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত চিত্রা নক্ষত্রের প্রথম অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। নটা চুয়ান্ন মিনিট সকালবেলার পর থেকে বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। নটা চুয়ান্ন মিনিটের পর থেকে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা বেশ ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত তুলা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, অষ্টমস্থ চন্দ্র থাকছে। নটা চুয়ান্ন মিনিটের পর থেকে বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে ছাব্বিশ মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত সকালবেলা যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, যে কোনো ধরনের ডিট সাইন করা, ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল দিয়ে থাকে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত যে কোনো ধরনের ডিট সাইন করতে পারেন, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, বিজনেস স্টার্ট করতে পারেন, ভালো হবে। অমৃতকাল থাকছে মাঝরাত্রিতে একটা উনিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে পর্যন্ত সময়। যারা রাত জেগে কাজকর্ম করেন কলকারখানা বা অফিসেতে, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় যে কোনো ধরনের ডিসিশন মেকিং আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে যাচ্ছে। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা চুয়ান্ন মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুরবেলা একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো একত্রিশ মিনিট পর্যন্ত যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, বেটার ফল পাবেন। রবিযোগও থাকছে আজকের দিনে অহরাত্রি, বুকিং করতে পারেন কার, সব শপিং করতে পারেন, যে কোনো ধরনের জিনিসপত্র, বিশেষ করে ইলেকট্রনিক গেজেট শপিং করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বাড়িতে কোনো ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসছেন, সেক্ষেত্রে ভালো হবে। কোনো মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনে কোনো চূড়ান্ত ডিসিশন নিতে হবে, ডিট সাইন করতে হবে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মেডিকেল সেক্টর বিশেষ করে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। সরকারি ক্ষেত্রে কোনো ডিট সাইন করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা তিপ্পান্ন মিনিট থেকে নটা চুয়ান্ন ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত শুভ সময়। এছাড়া ছটা পঁচিশ মিনিট থেকে রাত্রিবেলা নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়টা অশুভ অমৃত যোগ থাকছে, কাজে লাগাতে পারেন, শুভ ফল পাবেন। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে ছটা সাত মিনিট থেকে ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা বারোটা উনষাট মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং বিকালবেলা পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে একটা পাঁচ মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহেন্দ্র যোগ থাকছে, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এই সময়গুলিকে সুষ্ঠুভাবে ব্যবহার করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি শেয়ার ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, সাতটা তেত্রিশ মিনিট থেকে দশটা বা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা, একটা সতেরো মিনিট দুপুরবেলা থেকে দুটো তেতাল্লিশ মিনিট দুপুরবেলা, বিকালবেলা পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে দশটা ষোলো মিনিট পর্যন্ত এবং চারটে বত্রিশ মিনিট থেকে ভোর রাত্রিতে চারটে বত্রিশ মিনিট থেকে ছটা সকালবেলা ছটা ছয় মিনিট অর্থাৎ উনিশ তারিখ পড়ে যাচ্ছে। এই সময়গুলোতে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওম রাং হ্রিং সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন, অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। চ্যানেলটি আপনাদের, চ্যানেলের পজিটিভ ঊর্জা তৈরি করতে হবে। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে, অবশ্যই লেখার চেষ্টা করবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে আজকের দিনে চারটে আট মিনিট থেকে পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। বিকালবেলা এই সময়টা অত্যন্ত বাজে, আর এই সময় তো দুর্মুহূর্ত থাকছে চারটে তিন মিনিট থেকে চারটে উনচল্লিশ উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, অর্থাৎ দুর্মুহূর্ত রাহুকাল একসঙ্গে পড়ে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। দুর্মুহূর্ত থাকছে একই সময়, মাথায় রাখবেন। বারবেলা থাকছে আজকের দিনে দশটা পঁচিশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময় শুভ উদ্যোগ নিয়ে কোনো কাজে বেরোতে যাবেন না বাড়ির বাইরে। কালবেলা থাকছে এগারোটা একান্ন মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত, অর্থাৎ বারবেলার পরেই কালবেলা থাকছে। এই সময়টাও বাজে, কোনো শুভ উদ্যোগের জন্য কাজকর্মের জন্য বেরোনো উচিত নয় বা ডিট সাইন করতে যাবেন না। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা একটা চব্বিশ মিনিট, মাঝরাত্রি একটা চব্বিশ মিনিট থেকে দুটো চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই সময়টা অত্যন্ত বাজে, কোনো শুভ উদ্যোগের জন্য এই সময়টা ব্যবহার করা উচিত নয় বা কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোনো উচিত না, তাই সতর্কতার দরকার আছে। রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, ভালো হবে। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন।